আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটিতে যারা hamster Kombat সম্পর্কে ধারণা নিতে চান, আশা করি আমাদের এই ভিডিওটিতে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই hamster Kombat এটা আসলে কি, কীভাবে কি করা যাবে না করা যাবে, টোটাল বিষয় আজকের ভিডিওতে শেয়ার করা হবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন hamster Kombat-এর আমি যে মেইন সাইট টেলিগ্রামের মাধ্যমে, তো এখান থেকে ওই যে প্লেতে গেলেই মূলত আপনাদের এই সাইটটিতে নিয়ে আসবে। আমি টোটাল বিষয়টি আপনাদেরকে দিকে দিচ্ছি, আপনারা আশা করি এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো লগ ইন হওয়ার পরপরই দেখুন আমাকে ওয়ান পয়েন্ট সিক্স টু এটা হচ্ছে আমাকে গিফট করা হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা হ্যামস্টার আছে, এখানে ট্যাপ করলে আপনারা কিছু কয়েন পাবেন। তো এই কয়েনটা আসলে কি, আজকের ভিডিওতে মূলত আপনারা এটাই বুঝতে পারবেন। ইউটিউবে বিভিন্ন রকমের ইনফরমেশন তারা দিচ্ছে, অনেক ভালো ভালো ইউটিউবার আছে, তারা এই বিষয়টা শেয়ার করেছে যে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, অনলাইন থেকে আর্ন করতে পারবেন, এখান থেকে আপনি অনেক কিছু পাবেন, এরকম আরও অনেক কিছু আপনি দেখছি। আসলে এই বিষয়টা কি, এই hamster Kombat সহ এই ওয়ার্ল্ডে যত ধরনের কয়েন বা টোকেন আছে এগুলো আসলে কি, এই বিষয়ে আগে আপনাদের জানা দরকার। যেমন পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে বিটিসি, বিটকয়েন যেটাকে আমরা বলি। এই বিটকয়েন কিন্তু এমনি এমনি সবার কাছে পৌঁছায়নি বা এটার দামে আজকে এতটুকু না হয় না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমান প্রাইস আছে প্রায় ষাট হাজার ডলারেরও বেশি, অলমোস্ট বাংলাদেশি টাকা প্রায় বহু, মানে প্রায় পঁয়ষট্টি লাখ সামথিং। তো আজকে যে আপনি একটা অনলাইনের একটা কারেন্সিকে এতটা দাম দিচ্ছেন বা এত দামে যেটা বিক্রি হচ্ছে, এটা কি এমনি এমনি হয়েছে? না। ওই বিটকয়েনের অনেকগুলি ঘটনা আছে, তার মধ্যে একটা ঘটনা আমি আপনাদের বলি, তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথম পঁচিশটা বিটিসির মাধ্যমে একটা পিৎজা বিক্রি হয়েছিল। একটা ছেলের কাছে পঁচিশটা বিটকয়েন ছিল, সে পঁচিশটা বিটকয়েনের মাধ্যমে একটা পিৎজা কিনে খেয়েছিল। এটা ছিল একদম সর্বপ্রথম একটা বিটকয়েনের সর্বপ্রথম ট্রানজ্যাকশন। এরকম আরও অনেক ঘটনা আছে, তো জাস্ট একটা উল্লেখযোগ্য ঘটনা বললাম। তো বিটকয়েন সহ এখানে ইথেরিয়াম, পিপি, সোল, নটকয়েন এরকম আরও অনেক ধরনের কয়েন আছে। তো এই প্রত্যেকটা কয়েনের শুরুর দিকে এরকম ভ্যালু ছিল না। আজকে যে বিটকয়েনের দাম ষাট হাজার ডলার, এটা এরকম ছিল না। একটা সময় সেন্ট ছিল, এক সেন্ট দুই সেন্ট করে বাড়তে বাড়তে এটা আজকে ষাট হাজার ডলার পর্যন্ত আসছে। তো অনলাইনে কারেন্সি করার ক্ষেত্রে মানুষ কেন অনলাইন কারেন্সি ব্যবহার করে সেটাও আপনাদের জানা দরকার। পৃথিবীতে যখন স্বর্ণের প্রচলন ছিল তখন স্বর্ণের মাধ্যমে জিনিসপত্র কেনা বেচা হয়েছে। এখন বর্তমানে টাকা আছে, আমরা টাকার মাধ্যমে লেনদেন করি। একটা সময় যেহেতু পৃথিবী উন্নত হচ্ছে, একটা সময় এই টাকাও থাকবে না বা অন্যান্য কিছু আমরা যে কারেন্সির মাধ্যমে জিনিসপত্র কিনে এগুলো কিছু থাকবে না, তখন আমরা এই অনলাইন কারেন্সির মাধ্যমে সব কিছু ব্যবহার করব। তো পৃথিবী যেহেতু আধুনিক হচ্ছে, তাই আধুনিক চিন্তা ভাবনা থেকেই মূলত এই অনলাইন কারেন্সিগুলো এখন পুরো পৃথিবীতে খুব দাপটের সাথে চলছে। বাংলাদেশে এটা কোনো পারমিশন না থাকলেও বাংলাদেশের বাইরে আরও অনেক দেশ আছে, তারা এগুলি পারমিশন দিয়ে দিয়েছে। বাংলাদেশ সরকার যদি কোনোদিন মনে করে তাহলে বাংলাদেশ সরকারও একটা সময় এটা পারমিশন দিবে, তখন আমরা লিগেল ওয়েতে এগুলি ইউজ করতে পারবো। তো ওদিকে না যাই, আমি আগে এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এই বিটিসি সহ যে কয়টা কয়েন বর্তমানে পৃথিবীতে প্রচলিত আছে, এরকম হাজার হাজার কয়েন আরও আসবে। এখনই প্রায় কয়েক হাজার কয়েন আছে। আপনার মার্কেট ক্যাপিটালে গেলে আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে। তো এই মার্কেট ক্যাপিটালে গেলে আপনি দেখতে পারবেন যে প্রায় হাজার হাজার কয়েন আর টোকেন আছে। এগুলো প্রত্যেকটার একটু ভ্যালু আছে, কয়েকটা সেন্ট, কয়েক সেন্ট, দশ সেন্ট, বারো সেন্ট, এক ডলার, দুই ডলার, এরকম করতে করতে সব। তো hamster kombat হচ্ছে মানে আসবে কিছুদিন পরে সে মার্কেটে আসবে। আসলে এই যে আমি যে কয়েনগুলি দেখছি, এই দেখুন না যে পাঁচ হাজার তিনশো ছেচল্লিশটা আছে, এরকম আরও আসবে। এই কয়েনগুলো আমি তখন কি করতে পারবো, তখন আমি বিক্রি করতে পারবো। বিক্রি করার পর আমি ইউএসডি ডলারে বিক্রি করতে পারবো। এটা আমি সহ আপনি নিজেও পারবেন, একদম সহজ কাজ। শুধুমাত্র আপনি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই হবে। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঢুকবেন, প্রেস করবেন, অ্যাকাউন্টে লগ ইন হবেন, আপনি এখানে কাজ শুরু করবেন। কিছু টাস্ক আছে, একদম টাস্কগুলো একদম সহজ, এটা আপনি নিজেও পারবেন। জাস্ট ওরা চাচ্ছে হচ্ছে এই ওদের প্রায় অনেক বড় একটা কমিউনিটি আছে টেলিগ্রামে, তারা মার্কেটে লঞ্চ হওয়ার আগেই চাচ্ছে যে এটা যাতে মানুষের কাছে যাওয়া মাত্রই মানুষ যেন এটা লেনদেন শুরু করে। লেনদেন শুরু করলেই কোম্পানি প্রফিট। তারা এখন লক্ষ লক্ষ কোটি কোটি প্রায় ট্রিলিয়ন ডলার মানে ট্রিলিয়ন কয়েন তারা এমনিতেই দিচ্ছে মানুষেরকে। তো যার কাছে যত হাজার বা লক্ষ কয়েন থাকবে সে কয়েনের মাধ্যমে পরবর্তীতে সে ইউএসডি ডলার বা আমেরিকান ডলার যেটা বলে আর কি, মানে আমরা অনলাইনে যত কারেন্সি আছে সব কিন্তু ইউএসডিটির সাথেই মূলত ট্রানজেকশন আমরা করি। তো এটাই হচ্ছে মেইন নিয়ম। এই যে এখন যেমন দেখেন মার্কেটে যে র্যাঙ্কিংয়ে দেখছেন, এই যে এইগুলি র্যাঙ্কিংয়ে আছে। তো একটা সময় এই hamster kombat যদি ওদের লাইন এভাবে রাখে বা ওরা যদি একটা সময় মার্কেটে ভ্যালুয়েবল তৈরি করতে পারে, তখন ওদের মার্কেটের নামটা এই যে এখানে লেখা থাকবে। এখন যেমন দেখছেন আপনি যে এখানে এখন কতগুলি কয়েনের নাম আছে, এগুলি কি, এগুলি হচ্ছে র্যাঙ্কিংয়ে আছে। তো এরকম র্যাঙ্কিংয়ে আসার জন্য এই কয়েনগুলো কিন্তু এভাবে ট্রাই করে। মার্কেট আসার আগেই মূলত তারা এভাবে চেষ্টা করে, তারা জনগণের কাছে বিভিন্ন অফারের মাধ্যমে আসে। যেমন আমাকে এখন দিচ্ছে কি, আমি যে প্রেস করছি আমাকে ছয়টা কয়েন করে দিচ্ছে। আর উপরে দেখুন আমার প্রায় পঁচিশ চব্বিশ হাজার কয়েন পার ঘন্টায় ঢুকবে। আমি কিছু কাজ করেছি, এই কাজ করার কারণে মূলত আমাকে পার ঘন্টা তারা চব্বিশ হাজার কয়েন দিবে। আপনারা যখন কাজ করবেন তখন আপনারা কিছু টাস্ক আছে এগুলো পূরণ করবেন, কিছু রেফারেল করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, তাহলে আপনারাও প্রতি প্রেসে কয়েন তো পাবেনই। এবং উপরে যে দেখেন চব্বিশ হাজার কয়েন, এই দেখেন আমার এখানে লেখা আছে চব্বিশ হাজার কয়েন পার ঘন্টায় আমার এখানে ঢুকবে। আমি যদি কোনো কাজ নাও করি, এটা মাইনিং, এটাকে বলে মাইনিং, এই পার ঘন্টায় আমার এখানে চব্বিশ হাজার কয়েন ঢুকবে। আর এই hamster kombat কিছুদিন আগে তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে যে তারা এই যে ট্যাপ করার পরে যে কয়েনগুলি আর্ন হচ্ছে, এই ট্যাপ করলে মানে যে প্রেস করলে যে কয়েনটা আসে, এই কয়েনের মাধ্যমে তাকে তারা আপনাকে কোনো টাকা দিবে না। তারা টাকা দিবে হচ্ছে আপনার ওখানে যে, এই যে দেখেন আমার এখানে যে চব্বিশ হাজার লেখা আছে, এই চব্বিশ হাজার কয়েন মানে এরকম আরও বাড়বে, এটা পঞ্চাশ হাজার ষাট হাজার কয়েনও আপনার পার ঘন্টায় ঢুকবে আপনি যদি কিছু কাজ এখানে করে থাকেন। তো তারা বলেছে যে আপনি যদি এই পার আওয়ারে যে কয়েনটা আসে সেই কয়েনটি আপনি একমাত্র ট্রানজেকশন করতে পারবেন, ট্যাপ করে সেটা হবে না।
এখন আপনি কী করতে হবে, এখন এই যে টাস্কগুলি আপনারা দেখেন, এই ইউটিউবে দুইটা লোগো আছে, এইখানে আপনি যখন প্রেস করবেন তখন আপনি ওদের একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনি পুরোটা দেখতে হবে। দেখার পর আপনি চেক দিবেন, তারা আপনাকে চেক করবে। চেক করার পর যদি বুঝে যান আপনি ভিডিওটা দেখছেন, তাহলে আপনাকে এখানে এক লক্ষ কয়েন দিবে। নিচে একটা ভিডিও আছে, সেটাও সেম, আপনি ভিডিওটা দেখবেন, আপনাকে এক লক্ষ কয়েন দিবে। এগুলো এমনি দিবে ফ্রিতে। এই কয়েনগুলো কী করবে সেটা আমি একটু পর আপনাদের দেখাবো। তারপর হচ্ছে ডেলি রিসিভ রিওয়ার্ড, যেটা যে ডেলি রিওয়ার্ড, এটা আপনি পূরণ করবেন। এটা আপনি পার ডে আপনি ঢুকবেন, আপনাকে কিছু কয়েন দিবে। তারপর হচ্ছে তাদের এই যে এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, ওয়াচ ভিডিওতে দিলেই মূলত আপনাকে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, সেখানে আপনি কিছু একটা ভিডিও দেখবেন। তো এটা একদম সহজ কাজ। তারা মূলত চাচ্ছে কি আপনাকে ফ্রিতে কিছু কয়েন দিবে। এখন তারা চাচ্ছে, মানে এই hamster kombat চাচ্ছে যে আপনি এখানে কানেক্টেড থাকেন, ডেলি রিওয়ার্ডে পাবেন। তারপর হচ্ছে জয়েন তাদের হচ্ছে টেলিগ্রাম যে চ্যানেল, সেই চ্যানেলে যদি যান, জাস্ট আপনি লগ ইন হবেন, জয়েন হবেন, আপনাকে তারা পাঁচ হাজার কয়েন দিবে। ফলো আওয়ার যে এক্স চ্যানেল যেটা, মানে হচ্ছে আপনার এক্স অ্যাকাউন্ট, মানে হচ্ছে টুইটার অ্যাকাউন্ট যেটা, সেখানে যাবেন, আপনাকে তারা কিছু দিবে। আর এক্সচেঞ্জের ব্যাপারটা হচ্ছে আমি বাইন্যান্স দিছি, আপনার যদি এরকম কোনো ওয়ালেট থাকে, বাইন্যান্স হচ্ছে একটা ওয়ালেট, বিকাশ নগদ যেমন একটা ওয়ালেট, অনলাইন কারেন্সির একটা ওয়ালেটের নাম হচ্ছে বাইন্যান্স, খুবই জনপ্রিয় এবং খুব ট্রাস্টেড। আপনারা চাইলে বাইন্যান্সটা অ্যাকাউন্ট করে নিতে পারেন। আর এটা আপনাদের করতেই হবে, নাহলে আপনারা এই এক্সচেঞ্জ করতে পারবেন না। বিষয়টা একদম সহজ। আপনারা এখন থেকে বা এইটা ভিডিওটা যখন দেখবেন, আরও কিছু ভিডিও দেখে নেবেন যদি আপনাদের এখানে কাজ করার আগ্রহ থাকে। আপনারা এখানে যাবেন, অ্যাকাউন্টটা করবেন। এই যে দেখুন এখানে হচ্ছে আপনার টেলিগ্রামের যে ওয়ালেট, এই ওয়ালেটের সাথে আপনাকে সংযুক্ত অবশ্যই করতে হবে। এই কয়েনটা ফার্স্টে টেলিগ্রামে টন ওয়ালেটে যাবে, সেখান থেকে আপনি এক্সচেঞ্জ করবেন। তো এইগুলি কোনো কঠিন কিছু না, এগুলি পরবর্তী ভিডিওতে আমি আরও শেয়ার করব। এখন আপনাদের আপাতত যে কাজ সেটা হচ্ছে যে আপনারা এই সাইটে আসবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে। লিঙ্কে যাওয়ার পরপরই মূলত আপনারা এখানে প্রেস করবেন, যে প্লে যে লেখাটা আছে এই লেখাতে আপনারা প্রেস করবেন, করার পরপরই আপনাকে ডাইরেক্ট ওদের সাইটে নিয়ে যাবে। টেলিগ্রাম থেকে তো এটা মানে বড় কোনো ওয়েবসাইটে যাওয়ার কোনো প্রয়োজন নেই, টেলিগ্রাম থেকে সরাসরি। আর যখন আপনারা এই বাইন্যান্সের অ্যাকাউন্ট বা কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে রাখবেন এক্সচেঞ্জের, তখন ঢোকার সাথে সাথে কিছু কয়েন আপনাদের গিফট করবে। এখন শুধু কয়েনের খেলা, মানে হচ্ছে আপনি ঢুকবেন, কয়েন দিবে, প্রেস করবেন, কয়েন দিবে, আপনাকে খালি কয়েন দিবে। বাট এই কয়েনগুলো কী করতে আপনি পার ঘন্টায় অনেক বেশি পাবেন সেটা এবার আপনাদের দেখাচ্ছে। দেখুন এক্সচেঞ্জের লেখা আছে, এক্সচেঞ্জের পাশে দেখেন মাইন লেখা, ওই যে একটা কুড়ালের মতো, এই কুড়ালের যে সিলটা আছে লোগোটা, এখানে আপনি যেতে হবে। আর আপনি যখনই সুযোগ পাবেন ঢুকবেন আর কিছু প্রেস করতে থাকবেন। প্রেস করলে মূলত এখানে যত বেশি আর্ন করবেন এগুলি আপনার ভবিষ্যতে অনেক বড় একটা সুবিধা হয়ে দাঁড়াবে। আপনারা যখন আস্তে আস্তে এগুলি নিয়ে কাজ করবেন বা লক্ষ লক্ষ জন কয়েন হয়ে যাবে, এটা কোনো না কোনো সময় কাজে লাগবে। মাইনে যাওয়ার পরে আপনি এখানে দেখেন, এখানে কিছু আমার এখানে প্রায় নয় হাজার কয়েন আছে। এখন আমি কী করছি দেখেন, আমি এই স্ট্যাকিং যেটা আছে সেটা আমি নিচ্ছি। এটা যদি আমি নেই, আমার এখানে পার ঘন্টা চব্বিশ হাজার ছিল, আমি যখন এটা কিনবো, কেনার সাথে সাথে দেখেন আমার নয় হাজার থেকে কয়েন কমবে আর চব্বিশ হাজার থেকে আমার এটা বেড়ে পঁচিশ হাজার হবে। ওই দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দেখেন পঁচিশ হাজার হয়ে গেছে। আমি আবার ওই যেখানে পাঁচ হাজার চারশো আছে, আমি আর একটা জিনিস কিনবো। এগুলো হচ্ছে কি লেভেল আপ করছি আর কি আমি। এবার চার হাজার চারশো সাতষট্টিতে আমি খরচ করলাম, দেখেন আমার এখন পঁচিশ হাজার প্রায় হ্যাঁ পঁচিশ হাজার আটশো হয়ে গেছে। মানে পার ঘন্টায় আমার এখন পঁচিশ হাজার আটশো কয়েন ঢুকবে। সো বিষয়টা একদম সহজ, আপনাদের কঠিন কোনো কাজ নেই। আপনার টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট থাকলেই হবে, ঢুকবেন, অ্যাকাউন্ট করে রাখেন। এই hamster kombat কিন্তু সামনে কিছু একটা করবে, এটা একদম শিওর। কারণ হচ্ছে ওদের মোটামুটি গ্রোথ অনেক ভালো, তারা অল্প সময় অনেক জনপ্রিয়তা পেয়ে গেছে এবং বিভিন্ন ইউটিউবার এটা নিয়ে অনেক ধরনের ভিডিও তৈরি করেছে। আমরা চেষ্টা করেছি হচ্ছে আপনাদের কাছে এই টোটাল বিষয়টা শেয়ার করার জন্য যে আসলে hamster kombat কী। এটা একটা টোকেন, এটা আপকামিং টোকেন, এটা কিছুদিন পরে মার্কেটে আসবে। তারা এখন ফ্রিতে মানুষের অনেক পরিমাণ কয়েন দিচ্ছে। কিছুদিন আগে not coin ছিল, সেটা কিন্তু অনেক কয়েন দিচ্ছে, মানে হাজার হাজার ডলার মানুষ কামাই নিয়ে গেছে। সো এটা একদম ইজি। আপনারা এই ভিডিওর সাথে থাকেন, এই ভিডিওটা এখন দেখবেন, পরবর্তীতে আমি আরও কিছু ভিডিও দিব এই রিলেটেড। যখনই কোনো আপডেট আসবে তখনই আমি দিব। আশা করি ফ্রিতে কিছু Income আপনারা করতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করে রাখবেন, কারণ রেফারেল কিন্তু একটা ভালো Income এখানে করা সম্ভব। আপনার অ্যাকাউন্টের মাধ্যমে যদি রেফার করে থাকেন তাহলে আপনারা ভালো Income করতে পারবেন। এটা একদম সহজ একটা কাজ। আশা করি আপনারা এখান থেকে কোনো রকমের যা ঝুঝামেলা হবে না, কারণ আপনি যেখানে আটকাবেন জাস্ট একটা আমার অনলাইনের আমার যে ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা যখন দেখবেন নিচে একটা কমেন্ট করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা নিচে একটা কমেন্টস করবেন। আশা করি আমি আপনাদের সকল ভিডিওর যে যে সমস্যা আপনারা পাবেন আমি সবগুলি আনসার আপনাদের দিব। সেই পর্যন্ত ভালো থাকবেন।